আমি নতুন গয়না পরেছি, তোমরা কি দেখতে চাও? তাহলে দেখে নাও কি কেমন লাগছে আমাকে নতুন গয়নাটা পরে, ভালো লাগছে কি? তাহলে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। বন্ধুরা, আমাকে যদি খারাপও লাগে তবুও পরতেই হবে, কারণ চোখটা তো একটু ড্রাই হয়ে গিয়েছে আর পাড়ও হয়েছে, সেজন্য পরতেই হবে। তারপরে আবার মোবাইলে মোবাইল নিয়েই আমার কাজ। আমার বরের চশমার পিছনেই অনেকগুলো টাকা বেরিয়ে গেল, তাই ভাবছি যে এই চশমাটার পিছনে যখন এত টাকা বেরোলো, এই টাকা দিয়ে আমার একটা কি সুন্দর শাড়ি হয়ে যেত বলো, তা না। তাই ভালো লাগলেও কমেন্ট করো, আর যদি বাজে লাগে তবুও কমেন্ট করো। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি দেবশ্রী চ্যানেলে তোমাদের সুস্বাগতম। তবে জানো তো, চশমাটা খুব সুন্দর বানিয়েছে, আর ফ্রেমটাও খুব হালকার মধ্যে নিয়েছি, তো পরতে অতটা অসুবিধা হচ্ছে না। আর প্রথম প্রথম তো তো দাদারাও, চশমার দোকানে দাদারাও বলল যে বাড়িতে কিছুদিন পরে অভ্যাস করে নাও, তাহলেই সব ঠিক হয়ে যাবে। আমি তো প্রথম বানালাম চশমা, কিন্তু মা এর আগে অনেক কবারই চশমা বানিয়েছে। এই মহামায়া অপটিক্যাল ছাড়া আমরা অন্য কোথাও বানাই না, আর এখানকার সত্যি খুব ভালো কাজ। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের বাইরের ওয়েদারটা খুব সুন্দর জানো। কালকে একটু রাত্রিবেলা ঝড় হয়েছে আর বৃষ্টিও হয়েছে, তাই আজ যেই ঝড় বৃষ্টি শুরু হলো না, তখনই ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল। আর আজকে সকালে তো বুঝতেই পারছো কেমন ওয়েদার হবে, সুন্দর ওয়েদার। এইরকমই যদি সারা বছর থাকতো কি ভালো হতো বলো, কিন্তু সেটা তো আর থাকে না। সকাল হতেই আমার কাজ শুরু হয়ে গিয়েছে। ব্রেকফাস্ট করে আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকে গিয়েছি। ইঁচড়ের তরকারি বসিয়েছি, আজকে তো শনিবার, নিরামিষ। ইঁচড়ের তরকারি বসিয়েছি, ঝিঙা কেটে রাখলাম। ইঁচড়ের তরকারিটা হয়ে গেলে তারপরে ঝিঙাটা ভাজা বসাবো। আর এই ফাঁকে এই বিস্কুটটা ভরে নিই। আমার আবার এই বিগ বি বিস্কুটটা খেতে না খুব ভালো লাগে।
টোস্টও এনেছে, টোস্টটাও তুলবো আর একটা করবো। টোস্টটা আবার মা খেতে ভালোবাসে। ইঁচড়টা হয়ে গিয়েছে, এখন ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ইঁচড়টা না কি ভালো জানো, কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল, খুব সুন্দর। আর দেখবে সাদা ইঁচড়, সাদা ইঁচড় না বেশি ভালো হয় খেতে লাল ইঁচড়ের থেকে। সাদা ইঁচড়টা একটু টেস্টি হয়। ধরেছো?
হুম।
হ্যাঁ। কেমন হয়েছে খেয়ে বলো?
ভালো, খুব সুন্দর।
ঠিক আছে সব কিছু? লেবু দিয়েছি একটু। এটা কি কি করেছি বলো তো? ছাতুর শরবত। এই যে পুলক শরবত খাচ্ছে, এটা কিসের শরবত করেছি বলো তো? ছাতুর শরবত করেছি। আর এর মধ্যে একটু গন্ধরাজ লেবু, তো ওটা একটু গন্ধরাজ লেবু দিয়ে দিয়েছে। ছাতুর শরবতটা কি দিয়ে করেছি বলো তো? ছাতু, আমুল পাউডার, চিনি, একটু একটু বিট লবণ আর তোমার গন্ধরাজ লেবুর রস। তোমরা পাতিলেবু পাতিলেবুর রসও দিতে পারো, পাতিলেবুও দিতে পারো। দিয়ে আজকে ছাতুর শরবত করে দিয়েছে। ছাতুটা ছোলার, কিন্তু ছোলার ছাতু।
সকাল থেকে আজকে চশমাটা পরিনি, কারণ রান্না করার সময় না চশমা পরে আমার রান্না করতে ঠিক অসুবিধা হচ্ছে, সেই জন্য সকাল থেকে পরিনি। এখন পরলাম। এখন মোবাইলে একটু এডিটের কাজ করব, সেই জন্য তো চশমা পরতেই লাগবে। আর ডাক্তার বলেছে যে যখনই মোবাইল দেখবে বা টিভি দেখবে বা কোনো লেখাপড়ার কাজ করবে তখনই চশমাটা পরতে। এবার সব সময় পরে থাকলে সেটা চোখের পক্ষেই ভালো, যেহেতু আমার চোখটা একটু ড্রাই হয়েছে, তো সব সময় পরতে ভালো লাগে না। নতুন চশমা পরছি তো মনে হচ্ছে না কি বিরক্তিকর লাগছে। তো যাই হোক, চশমা পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর চশমাটা কেমন হয়েছে, আমার মুখে কি ভালো লাগছে অবশ্যই জানিও কিন্তু।